এই ডিজাইনটা কিন্তু ফেমাস এইটার সালোয়ারের জন্য। ভিডিওটা দেখার সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এত সুন্দর কোকো ব্র্যান্ডের খুব সুন্দর একটা থ্রি পিস সালোয়ারটা আমি অলরেডি আগে কিন্তু খুলে রাখছি। খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা। আমি আরেকবার আপনাদের জন্য দেখাবো, দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিব, আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটাও জানাবো। প্রথমে ড্রেসটা আপনারা দেখেন, একটাই কালার, এবং আপনারা তিন চারজন বোন থাকেন তাহলে একসাথে নিয়ে নেবেন। হিউজ কাপড় দেওয়া আছে, ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, একবার নিচে হাতার কাপড়ের অংশ দেখতে পাচ্ছেন প্রিন্টের নিচে। আচ্ছা, এবার বাকি অংশগুলো দেখাই, দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা বলে দিব, আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটা জানাবো। প্রিন্টটা একটু সামনে থেকে দেখাবো, সামনে আসো তো। সালোয়ারটা প্রিন্টটা দেখতে পাচ্ছেন, সালোয়ারটা আমি পুরোটা খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন সালোয়ার প্রিন্টটা কেমন থাকবে। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা সালোয়ারটা। তো এবার হচ্ছে এটা ওড়নাটা দেখাই। ওড়নাটা বিশাল বড় এবং আমার প্রত্যেকটা বোনের অনেক বেশি পছন্দ হবে এই ড্রেসটা। আজকের প্রাইসটা বলে দিই, প্রাইস থাকবে কিন্তু ফিক্সড 1200 টাকা। প্রাইস থাকবে ফিক্সড 1200 টাকা। আপনি এক পিস নেন, চার পাঁচটা নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। এবং অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য। প্রাইস 1200 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার ভিতরে হলে আপনাকে 150 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব। সালাম আলাইকুম।